তো অনেক দিন ধরে আমার কোনো ক্রাফট বা আর্ট করা হয় না, তাই আমার মনে হচ্ছিল আমি ক্রাফট বা আর্ট করা ভুলে গেছি। আমি আর্ট যাও একটু করি, তবে ক্রাফট করা একদম ছেড়ে দিয়েছি। তার জন্য আমার মনে হলো আজকে ক্রাফট করতে বসা উচিত। তো অনেক খোঁজাখুঁজি করার পরও আমি ক্রাফট করার জন্য কিছুই পাচ্ছিলাম না। তখন আমি একটা প্যাকেট পেলাম, I mean সাবানের প্যাকেট। যাই হোক, প্যাকেট হলেই চলবে, সেটা সাবানের নাকি অন্য কিছু সেটা দেখার বিষয় না। কিছুদিন আগে একটা ব্যাংক খুবই ট্রেন্ডিংয়ে ছিল, সবাই বানাচ্ছিল ওই ব্যাংকটা। তাই আমি ভাবলাম আমিও একবার ট্রাই করে দেখি আমি ওই ব্যাংকটা বানাতে পারি কিনা। এই ব্যাংকটাকে আমি ফালতু বলবো না, কারণ এটা অবশ্যই আমার কাজে লাগবে। এইটা হচ্ছে আমার মিনি ব্যাংক, কিন্তু এই মিনি ব্যাংকের সামনে যতগুলো টাকার পরিমাণ দিয়েছি এতগুলো টাকা তো এই ব্যাংকের মধ্যেই ঢুকবে না। আর আমি প্রথমেই এই ব্যাংকটা উদ্বোধন করলাম পাঁচ টাকা আর দশ টাকা দিয়ে, কারণ আমি গরিব। আর এই ব্যাংকটা বানানো অনেক খারাপ হয়েছে।